ডোনাল্ড ট্রাম্পের যন্ত্রণায় সারা দুনিয়া অতিষ্ঠ আমরা ইতিহাসে যারা পাগলা রাজাদের গল্প শুনেছি কিংবা নাটক সিনেমা দেখেছি এই পৃথিবীতে আমেরিকাকে কেন্দ্র করে এই মুহূর্তে যা কিছু হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প নিজে যে সকল কর্মকাণ্ড করছেন ইতিহাসের গল্প উপন্যাসের সিনেমার যে পাগলা রাজা সেই পাগলা রাজাদের সকল কাহিনীকে তিনি হার মানিয়েছেন তিনি বিষয়কে তোলপাড় করার জন্য তসনাস করার জন্য যে সকল কর্মকাণ্ড করছেন তার সঙ্গে সাম্প্রতিক সময়ে যে বিষয়টি যুক্ত হয়েছে সেটা হলো তিনি যে আন্তর্জাতিক নোবেল পুরস্কার কমিটি তাদের প্রতি ভীষণ খেপেছেন এবং যে দেশটি নোবেল পুরস্কার দেয় সেটা হলো নরওয়ে এখানে একটা বিষয় আছে মানে মূল ব্যাপার হলো যে নোবেল পুরস্কারটি দেয় একটা শক্তিশালী কমিটি তো টাকা হলো সুইডেনের মানে আপনারা জানেন যে আলফ্রেড নোবেল তিনি সুইডেনের অধিবাসী ছিলেন সুইডিশ বিজ্ঞানী ছিলেন কিন্তু সুইডেন এখানে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না সুইডেন এই দায়িত্বটা দিয়েছে আরেকটি স্ক্যান্ডেনেভিয়ান কান্ট্রি নরওয়েকে নরওয়ের যে পার্লামেন্ট আবার নরওয়ের যে পার্লামেন্ট এই সিদ্ধান্তটি তারা অপারেট করে মানে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো তারা অপারেট করে কিন্তু সিদ্ধান্ত নেয় একটা অতি উচ্চ অটোনোমাস নোবেল কমিটি তো সেখানে আসলে সুইডেনের কিছু করার থাকে না বা নরওয়ের যে পার্লামেন্ট তাদের কিছু করার থাকে না অনেক সময় নোবেল কমিটিরও করার থাকে না যদি এখানে একটা কোনো কনসি না থাকে তো যা হয় নোবেল পুরস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুরস্কার এবং এই পুরস্কারের যে সকল শাখা রয়েছে সব জায়গাতেই মোটামুটি নিরপেক্ষতা রয়েছে সম্মান রয়েছে মর্যাদা রয়েছে কিন্তু সাম্প্রতিক সময়ে বিশেষ করে আশির দশক থেকে যারা নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন বলা হয়ে থাকে এগুলো সবই ইউরোপ এবং আমেরিকার যে রাজনীতি সে রাজনীতির বিবেচনায় দেয়া হয় এর সঙ্গে মার্কিন ডিপি স্টেট থাকে এর সঙ্গে মার্কিন যাকে বলা হয় বিভিন্ন দাতা সংস্থা কর্পোরেট ওয়ার্ল্ড তারা থাকে ইউরোপীয় ইউনিয়ন থাকে স্ক্যান্ডনেভিয়ান কান্ট্রিগুলোর যাকে বলা হয় সম্মিলিত সিদ্ধান্ত থাকে এই নোবেল শান্তি পুরস্কার দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ইয়াসির সঙ্গে হলো হলো যখন দেশমান ইসুব মালালা জায়কে দেওয়া হল মানে এই জিনিসগুলো নিয়ে এবং এইবার ভেনেজুয়েলার মাসাদোকে দেওয়া হলো এবং আমাদের দেশে ডক্টর মোহাম্মদ ইনুসকে দেওয়া হলো এই বিষয়গুলো নিয়ে কিন্তু বহু বিতর্ক আছে বহু কথাবার্তা আছে যে এইগুলো পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির একটি ক্রিয়ানক তারা ভালো কথা তো তাই যদি হয় তাহলে আমেরিকার প্রেসিডেন্টরা তো অহরহ সবাই নোবেল পুরস্কার পেয়েছেন অনেকে পেয়েছেন তো ডোনাল্ড ট্রাম্প আশা করেছিলেন তিনি এই নোবেল পুরস্কার পাবেন এবং আমাদের বাংলাদেশে একটা সময় শেখ হাসিনাকে মনে করা হতো তিনি নোবেল পুরস্কারের জন্য খুবই উদগ্রীব কিন্তু তিনি নিজের মুখ থেকে ওইভাবে নোবেল পাওয়ার ব্যাপারে কখনো নেতিবাচক কথা বলেনি তার যারা লোকজন রয়েছেন তারা আশা করতেন আমরাও জানতাম তিনি নোবেল পুরস্কার আশা করেন কিন্তু খেদক্তি করে বলেছেন যেটা আমার দরকার নেই আমি কি নোবেলের জন্য মুখ আপেক্ষে বা আমি বসে আছে কেনা আমি এমনি কাজ করি বঙ্গবন্ধু কন্যা আমার যাকে বলা হয় কাজের মধ্যে আমার পুরস্কার তো এই ধরনের কথাবার্তা বলতেন কিন্তু সবাই বলতেন যে না না মনে মনে তিনি নোবেল পুরস্কার আশা করেন আর ডক্টর মোহাম্মদ ইনুসকে তিনি যে পছন্দ করতেন না অপছন্দ করতেন তাকে প্রতিদ্বন্দ্বী মনে করতেন এর দুটো কারণ ছিল প্রথম কারণ হল যে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং যে জেনুইনলি নোবেল পুরস্কার পাননি তিনি নোবেল পুরস্কার পেয়েছেন পশ্চিমাদের মদদে কাজেই ভবিষ্যতে শেখ হাসিনার জন্য তিনি একটি বিপদের কারণ হবে এবং পশ্চিমার শক্তি তাকে শেখ হাসিনাকে রিপ্লেস করার ক্ষেত্রে ক্রিয়ানক হিসেবে ব্যবহার করবে এই আতঙ্ক তাকে তাড়া করত এবং অবাক করা ব্যাপার হলো যে সেই ঘটনাটাই ঘটেছে অথচ দু হাজার নয় যখন ইউনুস এবং শেখ হাসিনার মধ্যে বিরোধ শুরু হয় তখন এই ধরনের কোনো জিনিসই ছিল না হয়তো আমেরিকাটা প্ল্যান থাকতে পারে ডক্টর মোহাম্মদ ইনুসের কোনো চিন্তা হতে পারে যে তিনি যদি রাষ্ট্র পরিচালনা করতে পারতেন ভালো হতো কিন্তু মূল ব্যাপার হলো যে শুধু এগুলো চিন্তা জগতে ছিল বাস্তবে কোনো ঘটনা কিন্তু ঘটেনি এক এগারো সময় ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা বানানোর চেষ্টা হয়েছিল তিনি এখন রাজি হননি এটাই সত্য ঘটনা তো যাই হোক কিন্তু ওই যে একটা জিনিস আছে যে তোমারে বুঝিবে যে গোকুলের বাড়ি শেষে এবং যে মানে ক্ষতিগ্রস্ত হবে তার মনে কিন্তু বিপদের আশঙ্কা দেখা দেয় আপনি মারা যাবেন মারা যাওয়ার আগে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আজরাইল আসছে আপনি ধ্বংসপ্রাপ্ত হবেন চারিদিকে আলো বাতাস প্রকৃতি দেখে আপনার মনে হবে যে আপনার দিকে লাঞ্ছিত হবেন ব্যবসায় লস করবেন আপনি জানতে পারবেন যার দ্বারা যে ক্ষতিগ্রস্ত হয় তো সেই দিক থেকে শেখ হাসিনা কিন্তু বুঝতে পেরেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইনুস তার জন্য তার ক্ষমতার জন্য তার রাজনীতির জন্য আজরাইলের পর্যায়ের তো এই কারণে হয়তো প্রকৃতিগত ভাবে তিনি চেঁচামেচি করেছেন এবং তার পেছনে নোবেল পুরস্কারটি শান্তি পুরস্কারটি হয়তো এখানে নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে এইগুলো একটা ঘটনা দেখুন ডক্টর মোহাম্মদ ইনুসকে বাদ দিয়ে আমরা চলে যাই ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প পাগলামা করছেন মানে সিরিয়াস পাগলামা করছেন সে পাগলামা করে ভেনিজুয়েলাতে তিনি যে কাজ করছেন এটা নজিরবিহীন নরিয়াগার ক্ষেত্রে যেটা করা হয়েছিল রোনাল্ড্রিগানের আমলে বা বলা হয় যেভাবে আক্রমণ করেছিলেন কিংবা জর্জ বুশের জমানাতে প্রথম বুশের জমানাতে দ্বিতীয় বুশের জমানাতে যে যুদ্ধগুলো হয়েছে সেইগুলোর সব কিছু বাদ দিয়ে ভেনেজুয়েলার যে ঘটনাটা এটি এখন সারা বিশ্বকে আতঙ্কগ্রস্ত করে তুলেছেন এরপর তিনি এখন ডেনমার্কের যে স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড এটাকে কিনে নিতে চাচ্ছেন এটা নিয়ে ইউরোপের সঙ্গে তার শত্রুতা চরমে এবং আমেরিকার সারা জীবনের ইতিহাসে ইউরোপের সঙ্গে তাদের যে বন্ধুত্ব সেই বন্ধুত্বটা পায়ে মারিয়ে তিনি এখন ইউরোপের উপর শুল্ক আরোপ করতে চাচ্ছেন এমনকি যুদ্ধ করতে চাচ্ছেন এসব পাগলামির বাইরে তিনি যাকে তাকে বন্ধু বানাচ্ছেন যাকে তাকে শত্রু বানিয়ে ফেলছেন মুহূর্তের মধ্যে হঠাৎ করে তার সঙ্গে খাতির হয়ে গেল মাস্কের তাকে নির্বাসনের প্রধান নিয়োগ মনে করলেন তাকে মন্ত্রীর বড় ক্ষমতা ধর করলেন আবার সেই ইলেন মাক্সকে দূর দূর করে তাড়িয়ে দিলেন তার বন্ধু নরেন্দ্র মোদীর প্রশংসা তিনি পঞ্চমুখ এখন নরেন্দ্র মোদীর টুটি তিনি চেপে ধরছেন তারপর সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার সঙ্গে তার দহরম মহরম সম্পর্ক এখন সেটা আবার বিতর্ক তৈরি হয়েছে ইরানকে নিয়ে তো এরকম অসংখ্য ঘটনা অসংখ্য ঘটনা এবং এই ঘটনার মধ্যেই তার এখন রাগ হয়েছে নোবেল শান্তি পুরস্কারের উপর প্রথমত যে এই শান্তি পুরস্কার অতীতে যারা পেয়েছে তাদের মধ্যে প্রথমে তিনি টার্গেট করেছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে ডক্টর মোহাম্মদ ইনুস নোবেল শান্তি পুরস্কার পেয়েছে এই জন্য তার ভীষণ রকম মেজাজ গরম তিনি ক্ষমতা এসেই ডক্টর মোহাম্মদ ইনুসের খোঁজখবর নিয়েছেন এবং এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের হাজারো সুসম্পর্ক মানে রাষ্ট্রীয় লেভেলে সিভিল সোসাইটি লেভেলে সেই সম্পর্কগুলো তিনি কাজে লাগাতে পারছেন না কেবলমাত্র ডোনাল্ড ট্রাম্পের কারণে আর ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে ডক্টর মতিনুস ইনুস যে নোবেল পুরস্কার পেয়েছে এটা ভালো হয়নি তো এক্ষেত্রে যদি তিনি নোবেল শান্তি পুরস্কার পেতেন হয়তো ডক্টর মতিনুসের প্রাণ সম্মান মর্যাদা রক্ষা পেত কিন্তু এখন সরাসরি ডোনাল্ড ট্রাম্পের টার্গেটের মধ্যে পড়ে গেছেন ডক্টর ইনুস শুধু তাই নয় তিনি যে ভেনেজুয়েলার মাসাদো এই বছর যিনি নোবেলের শান্তি পুরস্কার পেলেন তার ব্যাপারে তার অনেক রাগ মাসাদো সেই তার নোবেল পুরস্কার ডোনাল্ড ট্রাম্পের উৎসর্গ করেছেন সেই পুরস্কারের যে সার্টিফিকেট তার হাতে তুলে দিয়েছেন কিন্তু তাতেও তার রাগ কমেনি তিনি ভেনেজুয়েলাতে যে অপারেশন চালিয়েছেন সেই অপারেশনের পরে সবাই আশা করেছিল যে মাসাদোকে তিনি ক্ষমতায় বসাবেন তিনি সরাসরি বলে ফেললেন যে মাসাদো ওখানে পারবে না মানে সে চালাতে পারবে না সে জনপ্রিয় নয় তো এই যে মাসাদুর করতে যে তার যে বিরাগ এর কারণ হলো তাকে বাদ দিয়ে কেন মাসাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হলো এরপর তিনি সম্প্রতি যে পাগলামোটা করেছেন সে পাগলামা হলো নরওয়ের যে প্রধানমন্ত্রী তাকে চিঠি লিখেছেন যে তোমরা আমাকে নোবেল শান্তি পুরস্কার দাওনি আটটি যুদ্ধ আমি বন্ধ করেছি এই অল্প সময়ের মধ্যে নজিরবিহীন তারপর তোমাদের দৃষ্টিতে মনে হয় না যে আমি নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তির জন্য উপযুক্ত আমি শান্তির জন্য কোনো কাজ করেছি ভালো কথা আমি আর এখন এই কোনো আমেরিকাকে নিয়ে চিন্তা করব। এ কথা বলে তিনি একেবারে কোনোরকম না একেবারে ডাইরেক্ট চিঠি লিখে বসেছেন ওদিকে নর পার্লামেন্টের পক্ষ থেকে বা প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যে বিবৃতি দেয়া হয়েছে তাও মানে রীতিমতো তারা সারপ্রাইজ হয়ে গেছে এও কি সম্ভব এইভাবে কেউ কি কখনো লিখে তাও আবার আমেরিকার প্রেসিডেন্ট মানে একটা বেদ্যুতি কারবার কিন্তু এটাই যে বেজ্যুতি কারবার তিনি করলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প এটা নিয়ে আমরা যারা তৃতীয় বিশ্বের যারা লোকজন রয়েছে আমরা কিন্তু ভীষণ রকম চিন্তিত দুটো কারণে চিন্তিত প্রথম চিন্তিত হলো যে শেখ হাসিনার মধ্যে একটা আফসোস ছিল যে তিনি নোবেল পুরস্কার পাননি যদিও তিনি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে চিঠি লেখেননি কিন্তু তাকে নোবেল পুরস্কার দেওয়া হোক এরকম হাজার হাজার চিঠি বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে নোবেল কমিটির কাছে পাঠানো হয়েছিল এটা আমি জানি তো এই যে শেখ হাসিনা যে হতাশা আফসোস এই আফসোসের সঙ্গে যদি ডোনাল্ড ট্রাম্পের আফসোস মিলে যায় যে আসুন আমরা তো দুই বন্ধু বা ভাই বোন আমার উভয়ই একই পথের প্রতীক আমরা এই বিশ্বে নতুন করে শান্তি স্থাপন করি আমরা যারা যারা নোবেল পুরস্কার পেয়েছে তাদেরকে একটু বারোটা বাজায় দিই আপনার ইনুস আর মানে আমার সেই ক্ষুদ্র ঋণের সেই গাই আসেন আমরা দুজনে মিলে আহ মোটামুটি নোবেল শান্তি পুরস্কারের দফাফার করি বুঝতে পারেন কি হতে পারে বাংলাদেশে সর্বনাশ ঘটে যাবে দুই নম্বর হলো যে শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ধরেন খাতির হলো না বা হলো এটা আমি আর একটা ভিডিও করবো যে আপনি ইদানিংকালে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে এটা বললাম এটা আপনার কাছে স্যাটায়ার মনে হতে পারে কিন্তু পাগলের কোনো জাতপাত ওই বছর বলে না যে পাগলকে ওই পাগলকে ওই দিতে বইল না অথবা মানে পাগল বুঝে না পাগলারে জিলাপি দিও না এখন এই যে বাংলাদেশে একজন নোবেল শান্তি পুরস্কার পাওয়া লোক রাষ্ট্র ক্ষমতা আছে এটা ডোনাল্ড ট্রাম্পকে যে কি পরিমাণ বিক্ষুব্ধ করছে এটা বোঝার জন্য খুব বেশি আপনার জ্ঞানের দরকার নাই আর সে বিক্ষোভ তিনি নোবেল কমিটিকে নরিয়ান পার্লামেন্টকে তারপরে নরওয়ের প্রধানমন্ত্রীকে যেভাবে বিব্রত করছেন এবং বিশ্ব শান্তি নিয়ে যে ধরনের কথাবার্তা বলছেন সে যারা যারা এই পুরস্কার পেয়েছেন তাদের মধ্যে মানে সবাই তিনি টার্গেট করবেন ওমান ডক্টর মোহাম্মদ ইনেসকে যদি তিনি ব্যক্তিগতভাবে টার্গেট করেন তাহলে আমাদের ক্ষেত্রে সর্বরাস ঘটে যাবে বাংলাদেশের সর্বনাশ ঘটে যাবে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে যারা আছেন তাদেরও বিপদে পড়বেন এবং ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে যে সকল সিদ্ধান্ত নিয়েছেন বিশেষ করে এই যে যারা বাংলাদেশ থেকে আমেরিকাতে যেতে চান তাদেরকে সেই ভিসা বন্ড জমা দিতে হবে পনেরো হাজার না সতেরো হাজার ডলার মানে প্রায় বিশ লাখ টাকা দুই নম্বরের যে পঁচাত্তরটি দেশকে তিনি নিষিদ্ধ করেছেন যে যাদের দেশ থেকে তিনি আর ইমিগ্রেন্ট নেবেন না তার মধ্যে বাংলাদেশ প্রধানতম গেল এর বাইরে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করার জন্য শেখ হাসিনাকে ফেরত আনার জন্য তিনি যে তৎপরতা চালাচ্ছেন এবং বাংলাদেশে যে মানুষটিকে তিনি রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছেন এ চোখে যারা পররাষ্ট্রনীতি বুঝেন তারা বুঝতে পারছেন যে নোবেল শান্তির প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কি পরিমাণ রাগ রয়েছে ক্রোধ রয়েছে এবং তিনি এখন নিজের শান্তি পুরস্কার না পেয়ে এই শান্তি পুরস্কারটিকে অশান্তির পরিপূরক মনে করছেন তার দৃষ্টিতে যারা অশান্তির সৃষ্টি করতে পারে যারা পৃথিবীতে মানে যাকে বলা হয় শান্তির বিরুদ্ধে কাজ করতে পারে যুদ্ধ বাধায় দাঙ্গা বাধায় ফ্যাসাদ বাধায় সভ্যতা নষ্ট করে এই নোবেল কমেডি কেবল তাদেরকে শান্তি পুরস্কার দেয় আর যারা তার মতো মানুষ যারা যুদ্ধ থামায় এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে তাদেরকে নোবেল কমিটি চোখে দেখে না কাজে এই নোবেল কমিটির চোখ উপরে ফেলতে হবে তো এই পাগলামোট যদি আমেরিকার মতো রাষ্ট্র ক্ষমতায় বসে তারপর যার হাতে পারমাণবিক সুইচ রয়েছে এবং যে কোনো মানে কোনো রকম উপলক্ষ ছাড়া তিনি যে কোনো দেশ অপারেশন পরিচালনা করতে পারেন যে কোনো দেশের নোবেল লরিয়েটকে ধরে নিয়ে যেতে পারেন প্রধানমন্ত্রীকে ধরে নিয়ে যেতে পারেন রাষ্ট্রপতিকে ধরে নিয়ে যেতে পারেন ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে যিনি ধরে নিয়ে যেতে পারেন স্ত্রী সহ তার কাছে তো মানে কি বলবো লেদু ধলা এগুলো কোনো ব্যাপারই না বুঝছেন তো একটা ঝামেলা হয়ে গেল না এখন এই যে পাগলা রাজা এই পাগলা রাজার কবল থেকে পৃথিবী রক্ষা পাক আমরা রক্ষা পাই আমাদের ইনুজ ভাই রক্ষা পান